তো গাইস, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি পুরো অন্যরকম একটা ভিডিও। হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি পুরো অন্যরকম একটা ভিডিও। তো যাই হোক, এই যে আম নিয়ে চলে এসেছি। তো আমরা এখন সবাই মিলে আম মাখা করব, করে খাবো। আর আমি কিভাবে আম মাখা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। মানে আমরা এখন সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। এই যে আম, এই যে আমের কুন্ডি, যেটা দিয়ে আম করে সেটা, যে চিনি চিনির ডিব্বা, কি যাচ্ছি আমি কথা বলতে গিয়ে। তো যাই হোক, আমগুলো এখন আমি প্রথমে ধুয়ে নেবো। আর এইগুলো এখানে
আর এইদিকে আমগুলো আমি ধুয়ে নেব খুব ভালো করে। তো যাই হোক, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো আমের খোসাগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই আমগুলো হচ্ছে মাসিমণির বাড়ি থেকে আনা হয়েছে। তো যাই হোক, আর তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই কেমন করে আম মাখা করবে, তো তোমরা দেখতে থাকো, তার জন্য কিন্তু দেখতে হবে ভিডিওটি। তো যাই হোক, আর এইদিকে দেখো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। তো আমগুলো আমি এখন দুই ফালি করে নিলাম। আর এইদিকে সমস্ত আমগুলো কাটা হয়ে গেছে, আর এখানে দু ফালি করে নিয়েছি আমগুলো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এইদিকে এই সমস্ত আমগুলোই কিন্তু মাখা করব। তো তার আগে এই যে এই সমস্ত আমগুলোই কিন্তু এই কুড়নির সাহায্যে কুড়ে নেব।
হুম বন্ধ করে দাও। তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে আম করা রেডি হয়ে গেছে। এবারে মেখে নেবো আমটাকে। দিয়ে দিলাম বিট নুন, চিনি, এই যে দিয়ে দিলাম লেবুর পাতা। টেস্ট হবে দিলে পারে লেবুর পাতাটা। ডলে নেবো এবারে। সমস্ত লঙ্কাগুলোই দিয়ে দিলাম। আর বিট নুনটা দিয়েছি, আরও টেস্টি হবে, আরও বেশি বেশি টেস্টি হবে। এবারে মেখে নেবো। চুপ করে বস। কলা পাতাটা কেটে নিচ্ছি, কলা পাতার করে আমরা সবাই মিলে খাবো আম মাখা।
আর এই যে আমাদের আম মাখা, আর এই যে এইদিকে আমাদের আম মাখা রেডি হয়ে গেছে। এবারে কলা পাতাগুলোতেই দিয়ে দেবো। হুম,
কি হয়ে গেছে আম মাখা, ট্যান ট্যানা।
এবারে সবাইকে দিয়ে দেবো। শর্মিলা তোরটা হাত বাড়া, আর একটু নিচু কর হাত। হুম,
এদিকে খেতে শুরু করে দিয়েছি। তো এ স্বাদের ভাগ হবে না, তো এত স্বাদ ক্যা ভাই রে ভাই, কি টেস্ট।
তো সবাই যদি বলে যে হ্যাঁ ভালো হয়েছে, তবেই ভালো হয়েছে। তো যাই হোক, আজকের আম মাখার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরাও এভাবে বাড়িতে আম মাখা করে খেও, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরে আমার মুখের দিকে তাকিয়ে আছে আমি বলছি। তো যাই হোক, সবাইকে টাটা, বাই বাই। সবাই টাটা করো, টাটা।